জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নিলেন আপন দুই ভাই দুই ভাই মিল্লা এক ভাইয়ের দুইটা চোখ তুলে দিয়েছে ভাই বড় দন রক্তের বাদন যদিও পৃথক হয়ে নারীর কারণ এটা পুরাতন এখন নতুন লেটেস্ট ভাই বড় দন রক্তের বাদন যদিও পৃথক হয়ে জমি জমা টাকা পয়সা ঘর কারণ কানতে কানতে বালতি ফুল হয়ে যাব তারপরেও চোখের পানি শেষ হবে না বাইরে বিদেশ করেন টাকা কামান সমস্যা নাই একসাথে বাড়ি করবেন না তিন ভাই বাড়ি করলে তিনো ভাইয়ের মধ্যেই ঝামেলা হবে আজকা না হোক কালকা না হোক পরশু না হোক এক বছর পরে না হোক দশ বছর পরে না হোক ঝগড়া হবে আপনি একসাথে জমি কিনতেছেন তাহলে বরিশালের তিন ভাইয়ের মতন হয়ে যাবেন দুই ভাই মিলা একবার চক্তি বেড়েছে তার মানে আপনি খেয়াল করে দেখেন আজ পর্যন্ত যৌথ পরিবারে যা কিছু করছে তাদের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে না এটা কিন্তু এমন এক সময় আসে তখন ভাই ছেলে মেয়েদের মধ্যে বিশাগরে জামরা হয় এই জন্য বলি টাকা কামান একসাথে ঘর করবেন না টাকা কামান একসাথে জমি করবেন না টাকা কামান একসাথে কোনো কিছু কেনাকাটা করবেন না করবেন তো বরিশালের মতন তিন বাইরের মতন ফাইসা যাবেন যতক্ষণ আপনার সেন্স আছে যতক্ষণ আপনি বুঝতে পারেন ততক্ষণ পর্যন্তই এই কাজটা করবেন না যদি কইরা লাইছেন তাহলে অপেক্ষায় থাকেন আর ভাই কতটুকু আপন বাফের ভাই চাষার দিকে তাকাই দেখেন তুমি বুঝতে পারবেন ভাই ভাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত কিন্তু সবার আগে বাই কিন্তু আপনার আঙ্গুল তুলে কথা বলে তার কারণ সম্পত্তি তার কারণ টাকা পয়সা তার কারণ গড় যতক্ষণ সময় আছে বুঝেন এলাকা দুনিয়া সবকিছু দেখেন আজ পর্যন্ত একসাথে কেউ শান্তিতে নাই ভবিষ্যতে থাকবো না ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্ট করে মতামত জানাবেন আসসালামাইকুম